চারিদিকে খবরের চ্যানেলে এই নিউজটা ছড়িয়ে যায় যে কিছু লোক জাদু খেলা দেখানোর নাম করে চুরি করে বেড়াচ্ছে। খবরটা ঝিলিকের কানেও পৌঁছে যায়। ঝিলিক বলে, আমি তো ওখানেই ছিলাম। অন্যদিকে আখি বলে যে আমি আমার বাবাকে রাজা বানানোর জন্য এমন কাজ সারা জীবন করতে পারি, আর এরকম ছোটোখাটো চুরি করে কিচ্ছু হবে না, আমাদেরকে বড় চুরি করতে হবে। অন্যদিকে বিজনেসের প্রেস ইন্টারভিউ শেষে সবাই যখন ঝিলিককে জিজ্ঞেস করে যারা বিস্ফোরণ ঘটিয়েছিল তাদের উদ্দেশ্যে ঝিলিক কি বলবে, ঝিলিক বলে আমি মরতে নয় মারতে এসেছি। টিভিতে তার নিউজটা দেখে আখি বলে যে আমিও মরতে নয় মারতে এসেছি, আর তার শুরুয়াত এ বছরের প্রথম দিন থেকেই হবে। অন্যদিকে রাইমা পলির সাথে প্ল্যান করে যে আমাদের যে করে হোক দেবার সামনে এই সত্যটা আনতে হবে যে আখি বাড়িতে নেই, ঝিলিক আখি সেজে বেড়াচ্ছে। তারপর ঝিলিক পড়ে যাবে মহাবিপদে। তাদের কথা পেছন থেকে গার্গী শুনতে পেয়ে সঙ্গে সঙ্গে ঝিলিককে ফোন করে সব কিছু বলে দেয়। তারপর দেবা কোথায় ঝিলিক জানতে চাইলে গার্গী বলে ও বস্তিতে গেছে। তারপর ঝিলিক বস্তিতে দেবার কাছে আসার জন্য আখি সাজতে শুরু করে। ঝিলিক দেবার কাছে এসে বলে, তুমি অসুস্থ শরীরে বস্তিতে কেন এসেছো? দেবা বলে, তোমাকে দেখতে ভীষণ ইচ্ছে করছিল তাই চলে এলাম। যে কথাটা শোনার পর ঝিলিক মনে মনে ভাবতে শুরু করে যে ভগবান আমাদের ভাগ্যটা যেন এক সুতোয় বেঁধে দিয়েছে, আমরা দুজনেই দুজনের ভালোবাসার মানুষকে দেখতে ব্যাকুল। ঝিলিক বলে, আমাকে কয়দিন আঁখি হয়ে থাকতে হবে, ঝিলিককে আমার জীবন থেকে সরিয়ে দেব। তারপর শুধুমাত্র দেবাকে খুশি করার জন্য দেবা পার্টি করতে চাইলে ঝিলিক আঁকি সেজে নিজের মনের কষ্টকে চাপা দিয়ে দেবার সাথে বিরিয়ানি পার্টিতে যোগ দেয়। অন্যদিকে আখি দেবার ফটো নিয়ে বলে যে তোমার ভালোবাসার মানুষ তোমার পাশে নেই, অন্য একজন আমার জায়গা নিয়েছে, আর তুমি তোমার ভালোবাসার মানুষকে চিনতে পারছো না, কেমন ভালোবাসো তুমি আমাকে। তারপর সে ঝিলিকের ফটোটা দেখে বলে যে তুমি আমার সব কিছু কেড়ে নিয়েছো আর আমি আমার সব কিছু ফেরত নেব। এই পয়লা বৈশাখেই রেবেকা তার প্রতিশোধ শুরু করবে।